আম- আমার নাম আব্দুল্লাহ চৌধুরী রাফি। আমি কুমিল্লা জিলা স্কুলে জিলা স্কুল থেকে এবারে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করেছি। আলহামদুলিল্লাহ জিপিএ জিপিএ ফাইভ পেয়েছি আহ, এবং সব বিষয়ে সব বিষয়ে প্লাস এসেছে। তো আমার আহ, আমার এই ফলাফলের পিছনে আসলে সবচেয়ে বেশি অবদান আমার আহ, আমার- আমার মা বাবার, বিশেষ করে আমার মার। আহ, আমার মা আমাকে সবসময় মানে সবসময় আমাকে ইন্সপায়ার করছে, সবসময় আমাকে সাহায্য করছে। যখন মানে যখন আমি মানে যখন আমি পথ বিচ্যুত হয়ে গেছিলাম, তখন মানে আমার মাই আমাকে মানে রাইট পথে রাখছে। তো এরপরে আমাদের স্কুল আমাদের স্কুলের টিচারদের কথাও বলতে হয়। তারা আসলে আমাদের অনেক অনেক গাই- অনেক বেশি অনেক বেশি হেল্প করেছে। তাদের ছাড়া আসলে কখনোই আমাদের এত ভালো ফলাফল আসতো না। আমাদের আমাদের স্কুলেরও এমনি এমনিতে অনেক ভালো ফলা অনেক ভালো ফলাফল এসেছে। আমি মনে করি এর পিছনে আমাদের আমাদের স্কুলের টিচারদের একাগ্রতা এবং তাদের তাদের আহ, মানে তাদের ডেডিকেশনই সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে।
আমি এর জন্য অনেক কঠোর পরিশ্রম করছি এবং এর পিছনে সবচেয়ে বড় অবদান আমার মা বাবা, যারা আমাকে সবসময় সাহস জুগিয়েছে, এবং আমি ইনশাল্লাহ আশা করি ভবিষ্যতে আরো ভালো রেজাল্ট করবো।